মনে হচ্ছে Dipjol সাহেবকে নিয়ে কথা বলে, আমাদেরকে হাজারবার জন্ম নিতে হবে তার সম্পর্কে কথা বলতে গেলে। আপনারা এখানে দুইশো জন ভোটারের কাছে জিজ্ঞেস করবেন, দুইশো জন ভোটারই শুধু মনে হচ্ছেন Dipjol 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 Misha সওদাগর এটাই বলতেছে। সবশেষ পরিস্থিতি তো অনেক ভালো, কারণ আপনারা এখানে দুইশো জন ভোটারের কাছে জিজ্ঞেস করবেন, দুইশো জন ভোটারই শুধু মনে হচ্ছেন Dipjol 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 Misha সওদাগর এটাই বলতেছে। সো বাকিটা তো কালকে টের পাওয়া যাবে, যার যার ভোটের সিল দিয়ে আমাদেরকে প্রমাণ করবে যে অ্যাকচুয়ালি কারা আসবে, বা তারা তাদের নতুন নেতৃত্বকে বের করে নিবে বা তাদের নতুন নেতৃত্বকে সিলেক্ট করবে। আমরা তো কখনো নেতা হতে চাইনি, সেবক হতে চেয়েছি। সেই তুলনায় আমাদের কাছে মোটামুটি আমাদের ভোটাররা যারা আছেন সবাই ভালোবাসার মানুষ, ভালোবাসার পাত্র। বাট এখন অনেক নাটকের গুঞ্জন শোনা যাচ্ছে, দেখা যাক। আমরা এগুলো তো অবশ্য বিলিভ করছি না। আমরা মনে করি যেটা, সেটা হচ্ছে যে সত্যের সবসময় সত্য। আর হয়তোবা বারো ঘন্টা হাতে সময় আছে, বারো বা চোদ্দ ঘন্টা, চোদ্দ ঘন্টা পরে আমরা ভোটে যাব। আশা করছি যে গতবারের মতো আমি অনুরোধ করব যে আমাদের যারা নির্বাচন পরিচালনা করছেন এবং আমাদের অপোজিট প্যানেল যারা আছেন, যে গতবারের মতো আমাদের এবারের নির্বাচনটা যাতে এভাবে প্রশ্নবিদ্ধ না হয়। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি শুভকামনা সবসময়, এবং যে মানুষগুলা দাঁড়িয়েছে বা যে মানুষগুলো আমার আমাদের অপোজিশনে দাঁড়িয়েছে বা নির্বাচন কমিশন থেকে শুরু করে আপিল বোর্ডের চেয়ারম্যান যারা আছেন, তারা আমাদের অনেক আনন্দে এবং অনেক মানে আত্মার লোক, ভালোবাসার মানুষ। আমরা মনে করি যে এভাবে বিতর্ক যাতে আর সৃষ্টি না হয় গতবারের মতো, একটা সুষ্ঠু সুন্দর যাতে নির্বাচন হয়।
আপনি যদি খুলেই বলেন, সাদিয়া মির্জা অভিযোগ করেছে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে টাকার লেনদেন, এবং সেটা নির্বাচন কমিশন আমলেও নিয়েছে। এটা ছয় ঘন্টার মধ্যে কারণ সাদিয়া মির্জা অভিযোগ করেছে ডিপজল ভাইয়ের বিরুদ্ধে,
কে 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 ভাই, ওনার তো সারা বছরই শুধু অভিযোগই থাকে। অভিযোগ তো ওনার সারা বছরই দেখি উনি অভিযোগ কোত্থেকে আসলো কি আসলো। উনি যে এই যে আমি নর্মাল একটা কথা বলি, উনি যে বলে যে একশো তিনজন সদস্য ছিল, আমি ছয় বছর ধরে আট বছর ধরে আছি, উনি যদি কোথাও লিখে দিতে পারে যে আমি এই বছরে আমার সদস্যপদ ছিল, জায়েদ খান এসে আমার সদস্যপদ বাতিল করছে, আমি ইন্ডাস্ট্রিতে জীবনে থাকবো না। কিভাবে হাত বানিয়ে কিভাবে নাটক করে এক একটা কথা ওনারা বলে মানুষের সামনে, আমাদের মানুষদেরকে ছোট করে, মনে হচ্ছে Dipjol সাহেবকে নিয়ে কথা বলে, আমাদেরকে হাজারবার জন্ম নিতে হবে তার সম্পর্কে কথা বলতে গেলে। যাদের সে যোগ্যতাই নেই তাদের উচিত না এমন মানুষকে নিয়ে কথা বলার।
কিন্তু নির্বাচন কমিশন বলছে ছয় ঘন্টার মধ্যে তারা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে।
সেটা দিতে পারে, নিয়মের ভিতরে যদি থাকে অবশ্যই জানাবে, অবশ্যই আমরাই ট্রাই করব যে সেটা কারণ দর্শানোর নোটিশের বিপরীতে আমরা কিভাবে কোন চিঠিটা দিলে দেওয়া যায়, কারণ সত্য জিনিস তো সত্যই। আমরা এই নাটকের ভিতরে আর যেতে চাই না, নাটক শুরু হয়ে গেছে, আমরা নাটকে যেতে চাই না, আমরা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাই। গতবার ইলেকশন হয়েছে, পাশ করেছে, পাঁচ দিন পরে জায়েদ খানের যারা যারা বলেছে যে আমাকে টাকা দিয়েছে, এ টাকা দিয়েছে, কেউ কিন্তু প্রমাণ করতে পারে নাই কিন্তু। সো নির্বাচনের আগের দিনই নতুন করে নতুন নাটক শুরু হচ্ছে, এটা সত্যি হাস্যকর একটা ব্যাপার। সো যদি এরকম প্রমাণ হয় তাহলে নিয়মের ভিতরে যদি থাকে তাহলে তো অবশ্যই আমারও নিয়ম মানতে হবে, সেটা আমার বেলা হলেও আমি নিয়ম মানব। সো প্রমাণ যদি হয় তাহলে অবশ্যই যেটা নির্বাচন কমিশনের আইনে যেটা থাকবে সেটাই হবে।